Hello friends, good morning. আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো সকাল সকাল একটি ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আশা করি ভালো লাগবে, দেখতে থাকো। তো সকাল সকাল চলে এসেছি, সকাল সকাল নয়, প্রায় এখন বাজে হচ্ছে 11টার ওপর। তো চলে এসেছি হচ্ছে shantipur যাব বলে এখানে রানাঘাটে চলে এসেছি। তো এখানে রানাঘাটে এখানে বাইপাসের এখানে, মানে বাইপাস নয়, এটা কি বলবো, বাস স্ট্যান্ড টাইপেরই বললো। তো এখানেই হচ্ছে, এখান থেকে বাস ছাড়বে, তো সেই জন্য এখানে চলে এসেছি। তো ওয়েট করছি বাসের জন্যে। ট্রেনে যেতে পারতাম, বা ট্রেনে গেলে না অনেকটা লেট হয়ে যাবে। তো ট্রেন আসার এখন অনেকটা দেরি আছে, তো সেই জন্যই বাসের জন্য ওয়েট করছি। আর এখানে না নতুন ফ্লাইওভার হচ্ছে, সেই জন্যই রাস্তার অবস্থা এমন। আর বলতে বলতে না বাসও চলে এসছে, বাসে উঠেও পড়েছি। বাট বাসে সেরকম ভিড় নেই, আছে মোটামুটি ভিড় আছে, বাট যে যার মতন যেখানে সিট পেয়েছি তেমন বসে পড়েছি। আমার পেছনে আছে দুই কাকিমা, তোমাদের দেখাতে পারছি না, দেখানোর চেষ্টা করছিলাম বাট দেখাতে পারছি না। আর আমার পাশে হচ্ছে মা, মানে আমার একদম আমি যেই সিটে বসেছি সেই সিটে না, আমার উল্টো সাইডে আর কি। তো সেই সিটে দেখো মা ছেলেকে নিয়ে বসে আছে। তা চলো এবার নেমেও পড়েছি, তোমার অনুষ্ঠান বাড়ি চলে এসেছি আর কি। এখানে ঢুকতে ঢুকতে প্রায় 1:30 বেজে গেছিলো। এখানে হচ্ছে তোমার দিয়ে একটু গল্প টল্প করে চলে এসেছি হচ্ছে এখন খাওয়ার জায়গায়, ফার্স্ট ব্যাচ বসবে বলে। তো চলো বসে যাওয়া যাক, খাওয়া দাওয়া করে নিই, কারণ আমাদের আবার বেরোতেও হবে। 3:30 মানে 3:40-এর ট্রেন আমাদের shantipur থেকে, তো সেই ট্রেনটা ধরবো, আর বাসে যাব না। তো এখানে হচ্ছে কাকিমারা বসেছে, আর আমার পাশে হচ্ছে আমি, ছেলে, মা একই সাথে বসেছি। তো তিনজনের করে সিট বসা করা আছে। তা আমার পাশে তো আমার ছেলেকে বসাতেই হবে, কারণ ওকে আমার খাইয়ে দিতে হবে। আর এখানে দেখো পিসেমশাই দাঁড়িয়ে আছে, মানে আমার ননদের বাবা, আমাদের পিসেমশাই হয় সম্পর্কে। আর আমরা খেয়ে দিয়ে আস্তে আস্তে এখানে হচ্ছে অনুষ্ঠানও শুরু হয়ে গেছে। এদের অনুষ্ঠানটা না অনেকটা দেরিতে শুরু হয়েছে। আমরা তো এসে প্রথমে ভেবেছিলাম, মানে জায়গা দেখে যে বেলুন টেলুন ফেটে আছে সব দেখে ভেবেছিলাম যে অনুষ্ঠান হয়তো শেষই হয়ে গেছে, আমরা লেটে ঢুকে পড়েছি অনেকটাই। বাট না, অনুষ্ঠানই হয়েছে অনেকটা লেটে। আমরা যখন বললাম এসে এলাম তখন কেউ আসেনি, কোনো আত্মীয় স্বজন বা কোনো নিমন্ত্রিত লোক কেউ আসেনি। তো আমরা হচ্ছে হয়তো লেট হয়ে গেছে, সব খাওয়া দাওয়ার দিকে চলে গেছে, বাট সবটাই আমাদের মানে আমরা যা ভেবেছি তার উল্টো হয়েছে, সবটাই লেটে শুরু হয়েছে। তো একটু বসে টসে গল্প টল্প করে আমরাও খাওয়া দাওয়া করে চলে এলাম। আর খাওয়া দাওয়া করে আস্তে আস্তে দেখি এদিকে আবার অনুষ্ঠান শুরু হয়ে গেছে, কারণ ছেলেটা আর কি মানে আমাদের ভাই ভাগ্নে যে, সে ঘুমোচ্ছিল, সেই জন্য আর অনুষ্ঠান আর কি মানে এই ছেলেকে অন্নপ্রাশন দেওয়ার যে খাওয়া দাওয়ার রিচুয়ালটা সেটা একটু লেটেই শুরু হয়েছে। তো যাই হোক, আমিও একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম মানে অন্নপ্রাশনের কিছুটা অংশ। আর মা আর কাকিমারা গেছে গল্প করছিল সবার সাথে করতে করতে, এখন গেছিলো হচ্ছে একটু ওপরে আমাদের যে ব্যাগ ট্যাগগুলো আছে সেসবগুলো আনতে। তো আমিও এখানে ছেলে বসে আছি, আমি আর যাইনি। আর এখানে দেখো, এখানে হচ্ছে আমরা একটু ফটোশ্যুট, মানে ফটোশ্যুট হচ্ছিলো, আমরা একটু ফটোশ্যুট টুট করে নিলাম করে, কারণ এবার হচ্ছে বেরোতে হবে, আমাদের টাইম হয়ে গেছে যাওয়ার। তো চলো, চলেও এসছি হচ্ছে shantipur। তো এখান থেকে হচ্ছে এখন বসে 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 আছি, সবাই গল্প করছে, আর ট্রেনের জন্য ওয়েট করা হচ্ছে। আবার ট্রেন আসলেই আমরা হচ্ছে রওনা দিয়ে দেবো। তো বসে বসে একটু গল্প করা হচ্ছে ট্রেনটা আসা অবধি। তো চলো আর কি, যেটুকুনি পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো আর এখানে হচ্ছে একটা জিনিস দেখলাম, আমরা যখন ট্রেনে করে আসছিলাম না, এই যে ফুলিয়া স্টেশনের একদম অপোজিটে একটা মাঠ আছে, ওখানে কিছু মহিলা মানে মেয়েরা খেলছিল ফুটবল, মহিলা নয়, তো বেশ ভালো লাগলো। তো চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও। চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।